বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে স্বাগতম আমাদের গণিত ক্লাসের নতুন পর্বে। আজকে আমরা দশম শ্রেণীর গণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সেট ও ফাংশন অধ্যায়ের 2.2 অনুশীলনীর নৈর্ব্যক্তিক প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। শুরুতে এই শিরোনামগুলো একটু জেনে নেই। শিক্ষণফল। এই পার্ট শেষে শিক্ষার্থীরা সেটের অনুশীলনী 2.2 এর নৈর্ব্যক্তিক সমূহের উত্তর ব্যাখ্যাসহ জানতে পারবে, সংখ্যার গুণনীয়কের সেট চিহ্নিত করতে পারবে, সেটের অন্বয় চিহ্নিত করতে পারবে, সেটের তালিকা পদ্ধতি ও সেটের গঠন পদ্ধতি জানতে পারবে, সেটের মধ্যে মৌলিক সংখ্যা চিহ্নিত করতে পারবে। অনুশীলনী 2.2 এর 1 নং নৈর্ব্যক্তিক প্রশ্ন, 8 এর গুণনীয়কের সেট কোনটি? প্রথমে আমাদের জানতে হবে যে গুণনীয়ক কিভাবে নির্ণয় করা হয়। 8 এর গুণনীয়কের সেট কোনটি? এখানে 8 এর গুণনীয়ক নির্ণয় করতে হলে আমরা কিভাবে 8 এর গুণনীয়ক নির্ণয় করতে পারি? অর্থাৎ 8কে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেই সকল সংখ্যাই হচ্ছে 8 এর গুণনীয়ক। এই হিসাবে 8কে 1, 2, 4, 8 এই চারটি সংখ্যা দ্বারা ভাগ করা যায়। তাহলে 1 নং প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে খ, 1, 2, 4, 8। এবার 2 নং প্রশ্ন, সেট সি হতে সেট বি এর একটি সম্পর্ক আর হলে নিচের কোনটি সঠিক? সেট সি এবং সেট বি এর ক্রমজোড় এর সাবসেট হবে আর, অর্থাৎ এর সঠিক উত্তর হবে গ নং, R subset of C cross B. এবার 3 নং প্রশ্নে দেয়া আছে এ সেট সমান 1 2, বি সেট সমান 2 5 হলে power set of A intersection B এর সদস্য সংখ্যা নিচের কোনটি হবে? তাহলে পাওয়ার সেট বের করতে গেলে তার আগে আমাদেরকে এ ইন্টারসেকশন বি এর মান নির্ণয় করতে হবে। এ ইন্টারসেকশন বি সমান সমান 2 হবে, কারণ এ সেট এবং বি সেটের মধ্যে যেটি সাধারণ সদস্য বা এলিমেন্টস পাবো সেটি হবে এ ইন্টারসেকশন বি এর মান। তাহলে আমরা এ সেট এবং বি সেটের মধ্যে 2 পাচ্ছি সাধারণ উপাদান বা এলিমেন্টস, এবং 2 এর পাওয়ার সেট হবে 2 এবং ওরি, তাহলে সদস্য সংখ্যা পাবো আমরা 2টি। অতএব 3 নং প্রশ্নের উত্তর হচ্ছে খ, 2টি। এবার 4 নং যে প্রশ্নটি আছে, নিচের কোনটি x belongs to N such that 13 is less than x is less than 17 এবং x মৌলিক সংখ্যা, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো।
আমরা জানি যে মৌলিক সংখ্যা হচ্ছে যে সেই সকল সংখ্যা যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেই সংখ্যাগুলিকে আমরা মৌলিক সংখ্যা বলি। তাহলে এখানে 13 অপেক্ষা বড় এবং 17 অপেক্ষা ছোট এর মধ্যে কোনো মৌলিক সংখ্যা আছে কি না সেটি খুঁজে বের করতে হবে। তার 13-র চেয়ে বড় হচ্ছে 14, 14 মৌলিক সংখ্যা নয়, 15 মৌলিক সংখ্যা নয় এবং 16 মৌলিক সংখ্যা নয়। তাহলে এই 4 নং প্রশ্নটির সঠিক উত্তর হবে ক, ওরি। এখানে আবার গ নং প্রশ্নের মধ্যে ওরি দেওয়া আছে, কিন্তু এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে, এটি ভুল, কারণ ওরির সামনে পিছনে কোনো সেকেন্ড ব্র্যাকেট বসবে না। 6 নং প্রশ্নে এ ও বি দুটি সসীম সেটের জন্য 1, এ ক্রস বি সমান X Y such that X belongs to A এবং ওয়াই বিলংস টু বি, এটি ক্রমজোড়ের জন্য একটি সেট গঠন পদ্ধতির প্রকাশ করা হয়েছে, এটি সঠিকভাবে লেখা আছে। 2, number set of A এবং না সমান A, number set of B সমান হচ্ছে বি হলে number set of A cross B সমান এ বি, এটিও সঠিক আছে। নাম্বার 3, এ ক্রস বি এর প্রতিটি সদস্য একটি ক্রমজোড়, এটিও সঠিক। তাহলে 6 নং প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ 1, 2, 3। এবার এ সমান 6, 7, 8, 9, 10, 11, 12, 13 হলে নিচের 7 থেকে 9 নং প্রশ্নগুলোর উত্তর দাও। আর প্রথমে 7 নং প্রশ্নের উত্তর বের করতে হবে। 7 নং প্রশ্নে বলা আছে এ সেটের সঠিক প্রকাশ কোনটি, অর্থাৎ 6 থেকে যে 13 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলি দেওয়া আছে এগুলোকে যদি আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে চাই তাহলে এর সঠিক উত্তরটি কী হবে? অর্থাৎ এক্স বিলংস টু এন 6-এর চেয়ে বড় অথবা 6 বা 6-এর চেয়ে বড় এবং 13 বা 13-র চেয়ে ছোটো, এভাবে আমাদের প্রকাশ করতে হবে। তাহলে x belongs to N such that 6 is less than x is less than equal 13, এটি হবে 7-এর সঠিক উত্তর। এবার নাম্বার 8, 8 নং প্রশ্নে বলা হচ্ছে যে এ সেটের মৌলিক সংখ্যার সেট কোনটি, অর্থাৎ 6 থেকে 13-এর মধ্যে যে সকল মৌলিক সংখ্যা আছে সেই সকল মৌলিক সংখ্যাকে খুঁজে বের করতে হবে। আমরা জানি যে কোনো সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেই সংখ্যাগুলি হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন 7, 7কে এবং 7 1 এবং 7 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, অতএব 7 মৌলিক সংখ্যা। ঠিক তেমনিভাবে 11 এবং 13ও হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে 8-এর সঠিক উত্তর হবে গ, 7, 11, 13। এবার সর্বশেষ হচ্ছে 9 নং প্রশ্ন। 9 নং প্রশ্নে বলা হচ্ছে যে এ সেটের 3 এর গুণিতকগুলোর সেট কোনটি। আমরা এর আগেও জানি বা আমরা জানি যে 3কে 1, 2, 3, 4 ইত্যাদি সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যাগুলি পাবো সেগুলি হবে 3-এর গুণিতক। তো এখানে আমরা 3-এর গুণিতক বলতে পাবো 6, 9 এবং 12, অর্থাৎ তিনের গুণিতক 3, 6, 9 এবং 12। যেহেতু এখানে 3 নাই এজন্য 3 দেওয়া হয়নি, এজন্য আমরা 9-এর যে প্রশ্নটি এ সেটের তিনের গুণিতকগুলোর সেট কোনটি সেটি হচ্ছে ঘ, 6, 9, 12। আজ আমরা দশম শ্রেণীর গণিতের গুরুত্বপূর্ণ অধ্যায় সেট ও ফাংশনের 2.2 অনুশীলনীর নৈর্ব্যক্তিকগুলো ভালোভাবে জানলাম। গণিত শেখার যাত্রা যেন থেমে না যায় তাই নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিখো, চর্চা করো এবং সফল হও। তোমাদের সবার জন্য শুভকামনা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।